সত্য পথের নিশানা নামক কবিতা গ্রন্থ হতে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম হচ্ছে আমি যখন গর্জে উঠি। আমি যখন গর্জে উঠি বজ্রনাদের ভেসে, বাতিল মুনাফিক ভর্জিয়া শোষকরা বলে বাবা জান আসে। দুনিয়ার সকল অপশক্তি ভয়ে ভয়ে কাঁপতে কাঁপতে কাশে। সপ্ত নরক হাবিয়া দুজক আল্লাহর কাছে প্রার্থনায় বসে। আকাশ বাতাস আসমান জমিন তারকারাজি রিম ঝিমে ঝিমে ভাসে। জিন ইনসান শয়তান পাপি তাপি বেঈমান কাফির হাল ছেড়ে না সে। আমি যখন গর্জে উঠি বজ্রনাদের বেশে, আমার রোষাগ্নির রোষে পালায় শঙ্কিনীর সন্ডা। ধরা এসেছিল হয়ে সকল কামিনীর কামরাজ্যের কুণ্ডা। যত সব মদন মদনী কাঁদতে কাঁদতে ডরে ভয়ে মরে, যখন মুজে থাকে আপনার কামরথি মৈথুন সম্ভোগের ঘরে। আমি যখন রণে ফণে উঠি কঠিন কাঠিন্যের বেশে, ঘুষখোর গাঁজাখোর নেশাখোর ঘূর্ণাবর্তে গসতে গসতে ঘুষে গুছে, রাজনীতিবাজ দুর্নীতিবাজ লবিংবাজ চুকাতে চুকাতে চুপছে, রাজাকার আল বদর আল শামস জঙ্গিরা জঙ্গলে জঙ্গলে জ্বলছে। আমি যখন রোষে উঠি ক্রোধাগ্নির বিষের বেশে, আল্লাহর সপ্তম আসমান সাশ্রুতে অশ্রুর পানি বর্ষে। আমি যখন রোষে উঠি ক্রোধাগ্নির বিষের বেশে, আল্লাহর সপ্তম আসমান সাশ্রুতে অশ্রুর পানি বর্ষে। ভয়ে সপ্তম জমিন ফাটিয়া সেই পানি পান করে জোশে। আল্লাহ 70,000 নূরের খাম্বা থরথরে কাঁপে তাপে নাচে। নূরের ফেরেশতারা ছুটে স্বর্গমর্ত্য সৃষ্টি সকলের পাশে। আল্লাহ তখন ডেকে বলে, দোস্ত, তুমি যা করো রাখিও তোমার ওই কাছে। আমি যখন ফুঁসে উঠি শৌর্য বীর্য বীর বিক্রম পরাক্রমের বেশে, বুদ্ধিজীবী বদমাইশ ভদ্রলোক, বুদ্ধিজীবী বদমাইশ বদলোক ভদ্রলোক বকতে বকতে ভগাঙ্গরে গিয়ে ঢুকে। সুশীল সমাজ নামাজ কুমিন জামাত তাবলিগ মুনাফিক ফাফর এবাদতের কারণে দোজকে। চাপ প্রয়োগকারী দল, স্বার্থবাদী দল, ব্যবসায়ী দল, নারীবাদী দল, অর্থাঙ্গের যৌনাঙ্গের যন্ত্রণা জ্বলতে জ্বলতে ঝরে। আমি যখন ফুঁসে উঠি শৌর্যবীর বীর বিক্রম বীর পরাক্রমের বেশে, ত্রস্ত তটস্থ ত্রাস উত্রাস আমাকে দেখে পশ্চিমা সকল ডিগ্রিধারী দাস। উতল উতলা উন্মুখ উন্মুখ উন্মনা উন্মত্ত, এতে আমার উদীর্ণ সত্য তথ্য খাস। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।